হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আপনাদেরকে আজকে দেখাবো Gate.io থেকে কীভাবে ইনকাম করতে পারবেন এবং কী কী অফারে আপনারা নিয়মিত জয়েন করতে পারবেন। সো ফুল ডিটেইলস দেখিয়ে দেবো, তার জন্য ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। আর Gate.io এই যে এইরকম অফারগুলো কিন্তু প্রতিনিয়ত আসে, আপনারা এইরকম অফারগুলোতে নিউ একটা অ্যাকাউন্টগুলো কিন্তু জয়েন করে প্রতিদিন ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবেন। সো আপনার কাছে যদি দশ থেকে পনেরো ডলার থাকে, ওই ডলার দিয়ে কিন্তু আপনি এই অফারগুলোতে জয়েন করবেন। সো আরও কী কী অফারে জয়েন করবেন ফুল প্রসেস দেখিয়ে দেবো। আর দেখেন Gate.io থেকে কীরকমভাবে পেমেন্ট করে, এখানে কিন্তু পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা আছে। সো এই অফারগুলো কিন্তু কেউ মিস করবে না। এখন কিন্তু Gate.io থেকে ভালো একটা আর্নিং হচ্ছে। সো এই অপরচুনিটি আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকেই অফারগুলোতে জয়েন করার চেষ্টা করবেন। সো ভিডিওটা লং করবো না, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই অফারগুলোতে জয়েন করবেন এবং প্রতিনিয়ত আর্নিং করবেন। সো দেখেন এখানে উপরে কিন্তু অনেকগুলো Gate.io অফার আছে, এখানে কিন্তু শেয়ার করা হয়েছে এবং পেমেন্ট প্রুফগুলো শেয়ার করা হয়েছে। এবং আপনারা চাইলে এখান থেকে কিন্তু ক্যান্ডি বম অফার যে আছে Gate.io, ওখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। সো আমি চলে যাচ্ছি Gate.io। Gate.io অফারগুলোতে কী কীভাবে জয়েন করবেন, এই যে এই রিলেটেড যে অফারগুলো আছে এই রিলেটেড অফারগুলোতে আপনারা কীভাবে জয়েন করবেন। এখানে ফার্স্ট টাইম একটা অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা কী করবেন, এই যে ইভেন্ট পেজ, ইভেন্ট পেজ যে আছে ইভেন্ট পেজে ক্লিক করবেন। ইভেন্ট পেজে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সেই অফারগুলো আপাতত এই অফারটাতে আপনারা জয়েন করেন না, যে অফারে যে অফারে আপনাদেরকে জয়েন করতে বলবো সেই অফারে আপনারা জয়েন করবেন। সো তারপর জয়েন নাওতে ক্লিক দিবেন। জয়েন নাওতে ক্লিক দেওয়ার পর নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে অফারগুলোতে জয়েন করবেন এবং দশ থেকে পনেরো ডলার এখানে ডিপোজিট করে এগুলো ট্রেডিং ভলিউমগুলো এখানে কমপ্লিট করবেন। তাহলে কিন্তু এখানে আপনারা রিওয়ার্ড পেয়ে যাবেন। এবং একটা আইডি কার্ড দিয়ে কিন্তু কয়েকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, সো প্রবলেম নাই, আপনারা ওইগুলো করে নেবেন। আর আমি চলে যাচ্ছি Gate.io। দেখেন Gate.io আপনারা কীভাবে আর্নিং করবেন আমি ফুল প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে অফারটা দেখালাম ওইগুলো থেকে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবেন। এবং এখানে এখানে কিছু Gate.io কিছু আর্নিংয়ের প্রসেস আছে, সেইগুলো থেকেও কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এই দেখেন এখানে যে লিঙ্ক ইয়ে দেওয়া আছে candy bomb, candy drop, sorry এটা ক্যান্ডি ড্রপ দেওয়া আছে। সো ক্যান্ডি ড্রপ অফারে কীভাবে জয়েন করবেন, এখানে দেখেন অনেকগুলো অফার কিন্তু অনগোয়িং আছে। সো এগুলা নিউ অ্যাকাউন্টের জন্য, অল অ্যাকাউন্টের জন্য এখানে দেখে শুনে সবগুলো অফারে আপনারা জয়েন করে করার চেষ্টা করবেন। এখানে দেখেন এই যে আপকামিং আছে, এটা এই অফারগুলো কিন্তু আসবে, এই যে আপকামিং অফারগুলো আসবে। এখানে কিন্তু এই যে সমিট, সমি টোকেনের যে ইয়ারড্রপগুলো আছে এখানে কিন্তু আঠাশ হাজার মানুষ পার্টিসিপেট করেছে। এবং এখানে কিভাবে জয়েন করবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে জয়েন নাওতে ক্লিক দিলে রেজিস্টার্ড হয়ে যাবে। রেজিস্টার্ড হয়ে যাওয়ার পর এখানে new user trading volume pool দেওয়া আছে। আপনারা এখান থেকে নিউ ইউজার অনলি, এখানে নিউ ইউজার জয়েন করতে পারেন। এখানে পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম করলে এখানে একটা ক্যান্ডি ড্রপ পাওয়া যাবে, দুই হাজার ডলার ট্রেডিং ভলিউম করলে তিনটা ক্যান্ডি ড্রপ পাওয়া যাবে। সেইগুলো থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন আশা করা যায়। হ্যাঁ, ইনএলিজিবল উইন আপ টু একশো সমি। সো এখানে এখানে দেখেন ফিউচার ট্রেডিং শেয়ারের জন্য আছে। সো আপনারা শুধুমাত্র এই যে নিউ ইউজার এইগুলোতে আপনারা জয়েন করবেন। এখানে পাঁচশো ক্যান্ডি, তারপর অল ইউজারের জন্য কিছু আছে, সেই অল ইউজারের এই যে ফার্স্ট টাইম ট্রেডিং ভলিউমের জন্য কিছু অফার আছে, তারপর স্পট ট্রেডিং ভলিউমের জন্য কিছু অফার আছে। সো এইগুলো দেখে শুনে প্রত্যেকটা অফারেতে আপনারা জয়েন করার চেষ্টা করবেন। তারপর আরও যে অফারগুলো আছে, মিরা অফার, এখানে কিন্তু এগারো হাজার মানুষ পার্টিসিপেট করেছে। এখানে এই যে পার্টিসিপেট লেখা আছে, পার্টিসিপেট নাওতে ক্লিক করলে এখানে পার্টিসিপেট হয়ে যাবে। তারপর এখানে দেখেন কি বলছে, ফার্স্ট ফিউচার ট্রেডার, মানে Gate.io অ্যাকাউন্ট করার পর যারা ফার্স্ট ফিউচার ট্রেড করছে তারা মানে করেনি, এখানে ফার্স্ট ফিউচার ট্রেড করলে তারা কিন্তু একটা ক্যান্ডি পাবেন। তিনশো ডলার ভলিউম করলে এখানে ফার্স্ট ট্রেডিং টাস্ক তিনশো ডলার ভলিউম করলে এখানে একশো ক্যান্ডি পাবেন, আটশো ডলার করলে দুইটা ক্যান্ডি পাবেন। সেইভাবে যত ক্যান্ডি পাবেন তত এখান থেকে রিওয়ার্ড পাবেন, রিওয়ার্ডটা বেশি পাবেন। আর ফার্স্ট মানে নিউ ইউজারকে নিউ ইউজারদের জন্য যে যে দেখেন পঁচিশ হাজার মিরা যে ফার্স্ট আছে এখানে, এখান থেকে চল্লিশটা করে মিরা পাবেন। সো আপনারা এই অফারগুলোতে আপনারা জয়েন করার চেষ্টা করবেন, এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং চলে আসবে। সেখানে যদি আরও কিছু দেখায় যে লঞ্চ পুল, এখানে লঞ্চ পুলেও আপনারা জয়েন করতে পারেন। সো লঞ্চ পুলে কীভাবে জয়েন করবেন, এখানে কিন্তু ভালো ভালো প্রজেক্ট আছে, আপকামিং আছে, তারপর অনগোয়িং আছে। এই যে অনগোয়িং প্রজেক্টগুলোতে কীভাবে জয়েন করবেন, এখানে কিন্তু বিটিসি পুল বা ইউএসডিটি পুল, এখানে ইউএসডিটি আপনারা স্টেক করতে পারেন। দেখেন স্টেকে ক্লিক করলে এখানে কিন্তু আপনার শুধুমাত্র ডলারটা আপনাকে স্টেক করতে হবে। এখানে ফ্লেক্সিবল আছে, সাত দিন আছে। সো যে কোনো এটা আপনারা এই যে ফ্লেক্সিবল এইটার জন্য আপনি এখানে আপনার যে অ্যামাউন্ট আছে এখানে কল করে দিয়ে এখানে স্টেক করলে দেখেন আপনি এখান থেকে রিওয়ার্ড কিন্তু স্যান্ডি এস ওয়াই এন ডি এই টোকেনটা কিন্তু রিওয়ার্ড পেয়ে যাবেন। এই অফার যখন শেষ হবে তখন কিন্তু এটা পেয়ে যাবেন। স্টকিং পিরিয়ড কিন্তু বারো ডেজ। সো বারো ডেজ স্টকিং স্টেক করলে এখান থেকে কিন্তু রিওয়ার্ড পেয়ে যাবেন। এই অফারটা আরও চার দিন আছে। সো এইভাবে এই লাঞ্চ পুলেও আপনারা জয়েন করতে পারেন। তারপর আলফা পয়েন্ট আছে, সো আলফা পয়েন্টের অফারগুলোতে জয়েন করতে হবে না। এখানে দেখেন হোল্ডার ইয়ারড্রপ। সো হোল্ডার ইয়ারড্রপে আপনারা কীভাবে কাজ করবেন, হোল্ডার ইয়ারড্রপে কাজ করতে হলে আপনাকে জিটি কয়েন এখানে হোল্ড করতে হবে। Gate.io জিটি কয়েন এখানে তাদের নিজস্ব টোকেন। সো জিটি টোকেন আপনি যদি কিনে এখানে হোল্ড করেন, এখানে হোল্ডিংয়ের জন্য আপনারা কিন্তু এখানে যেই টোকেনটাই লঞ্চ হোক, Gate.io যে টোকেনই লঞ্চ হোক, সেই টোকেন কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন জিটি কয়েনের জন্য। সো আপনার জিটি কয়েন ওখানে আপনার বাই করা থাকলেও জিটি কয়েন কিন্তু এখন ষোলো ডলারে আছে, এটা কিন্তু অনেক হিউজ আপ হতে পারে। সো আপনার চাইলে এখানে স্টেক করে বা সাবস্ক্রিপশন করে এখানে জিটি ফিক্স সাবস্ক্রিপশন করে এখান থেকে প্রতিটা নতুন কয়েন এখান থেকে আর্নিং করতে পারেন। তারপর এই যে এইটু এই এইগুলো কিন্তু ইন্ড হয়ে গেছে। সো আপনি যত বেশি জিটি কয়েন এখানে হোল্ড করবেন তত এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা বেশি পাবেন। সো আপনাদের যাদের যারা ট্রেডিং ভলিউম করেন না, ডলার পড়ে আছে, আপনারা চাইলে এখানে জিটি কয়েন বাই করে রাখতে পারেন। এখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণ আর্নিং আসবে।
সো এই অফারগুলোতে আপনারা যদি প্রতিনিয়ত জয়েন করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং চলে আসবে। আর এখানে দেখেন জিটি কয়েনের প্রাইস এখানে দেখেন ষোলো ডলার সতেরো সেন্ট দেখাচ্ছে। সো এটা কিন্তু হিউজ পরিমাণ একটা আপ হবে, যেহেতু এটা Gate.io একটা নিজস্ব টোকেন। সো প্রত্যেকটা অফারে এইভাবে জয়েন করার চেষ্টা করবেন। আর আমি আমি যে অ্যাফিলিয়েট লিঙ্ক দিব সেই লিঙ্ক থেকে আপনারা জয়েন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক সুযোগ সুবিধা পাবেন এবং যে কোনো সমস্যায় পড়লে আমার ইনবক্সে নক দিতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। সো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।